আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, সম্পূর্ণ সুসুতা দিয়ে কাজ করা, খুবই খুবই সুন্দর। এটার ওড়নাতে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা, দেখেন এরকম। এগুলো কিন্তু লেস না, এগুলো একদমই হচ্ছে পুরোটা ক্রুশ করে তারপর হচ্ছে এরকম ডিজাইন করা। খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা অবশ্যই ভিডিওতেই বলে দিব। আর এই হচ্ছে দেখেন প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং খুবই সুন্দর পাবেন। এগুলো জামা অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন এবং সালোয়ার হচ্ছে ভয়েলের মধ্যে পাবেন। এরকম সুন্দর মানে হাতের কাজ করা আছে এবং দেখেন ক্রুশ করে দেওয়া আছে ওড়নাতে, হ্যাঁ অল ওভার ওড়নাতে সুন্দর করে ক্রুশ করা। এই ডিজাইনটা কিন্তু সেম, এই যে এইটা হচ্ছে সেম দুইটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা একটু ডিপ পিঙ্ক, আর এটা হচ্ছে একটু একটু লাইট ডিপ হবে। এই যে দেখেন একটু লাইট ডিপ, এটা একটু ডিপ হবে। সো খুবই খুবই সুন্দর এই ডিজাইনটাও, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমার স্টকে যে থ্রি পিসগুলো আছে আজকে দেখিয়ে দিলাম, হ্যাঁ। আর কিছু আছে হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম ড্রেসই আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে যায়। সো একদমই নতুন কালেকশন, আমাদের স্টকে কিন্তু কোনো মাল থাকে না, মানে যা আসে দেখা যায় ম্যাক্সিমাম হচ্ছে আনপ্যাকিং ভিডিও, তারপর ভিডিও করলেই সেল হয়ে যায়। এগুলো নতুন কালেকশন আসছে, খুব খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে হবে। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার হচ্ছে ড্রেসে কিন্তু সুন্দর করে কাজ করা, জামা সালোয়ার ওড়না সবগুলো ম্যাটেরিয়াল সেম থাকবে, হ্যাঁ শুধুমাত্র কালারটা ডিফারেন্স। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনাদের পছন্দেরই একটা ডিজাইন। তো পিঙ্কের মধ্যে খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন। ফার্স্টে হচ্ছে জামাটা দেখাচ্ছি, এগুলোতে কোনো রকম হচ্ছে আপনার সেমিজ ইনার কিছুই লাগবে না। এই হচ্ছে জামাটা, এগুলো কিন্তু একদমই হচ্ছে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে এটার মানে বডি আছে 60 পর্যন্ত বডি করতে পারবেন, আর নিচের ইয়াটা লং হচ্ছে আপনার 46-47 লং হবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে অল ওভার ড্রেসের মধ্যেই কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন। তো এই হচ্ছে জামাটা ছিল। এগুলো সম্পূর্ণ কিন্তু সুই সুতা দিয়ে কাজ করা, কোনো রকম এমব্রয়ডারি বা এরকম কিছুই না। এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাগুলো দেখেন কত বড়, একদমই আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। জাস্ট অসাধারণ এই ড্রেসটা। ওড়নাটা বেশি সুন্দর দেখেন, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর। যার ভালো লাগবে স্ক্রিনশট, পুরোটা বক্স করে কাজ করা, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। প্লাস এখানে যে সুন্দর দেখেন এই যে ক্রুশের ডিজাইনটা, এগুলো কই পাবেন বলেন? এগুলো কোনো মার্কেটে কিন্তু পাবেন না, একদমই সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে প্রাইড কটনের সুন্দর একটা ওড়না, একদমই ভারী হবে না, অসাধারণ সুন্দর একটা ওড়না। এবং মাঝখানে এরকম সুন্দর করে কিন্তু রাউন্ড করে একটা কাজ পাচ্ছেন। এই দেখেন, মানে পুরাই হচ্ছে আনকমন একটা ড্রেস। এটা থ্রি পিসে পাচ্ছেন, জামা, সালোয়ার, ওড়না, ঠিক আছে? জামা, সালোয়ার, ওড়না অনলি হচ্ছে 2200 টাকা প্রাইস থাকবে এইটার, ঠিক আছে? এইটার প্রাইস 2200 টাকা থাকবে, বাকিগুলো কিন্তু আরও কম হবে রেঞ্জ। এটা থ্রি পিস। আর এটা হচ্ছে এক্সট্রা একটা সুন্দর কাজ। হ্যাঁ দেখেন, এটা মানে কালারটা সামনাসামনি আরও সুন্দর, ক্যামেরাতে কিন্তু আসতেছে না, অনেক সুন্দর ড্রেস এটা। সো এটা গেল, নেক্সটে যাচ্ছি, নেক্সট দেখাবো এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে খুবই খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। দেখেন, এগুলো একটাই হচ্ছে আপনার কোনো রকম সেমি ইনার কিছুই লাগবে না, একদম মানে রেগুলার ইউজ করতে পারবেন, র্যান্ডম হচ্ছে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 100% কালার গ্যারান্টি। এটা অল ওভার হচ্ছে সুন্দর করে কাজ করা। এই হচ্ছে ড্রেসের মানে ফ্রন্টের লুকটা, আর এটা হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? স্লিভসটা ফুল স্লিভ করতে পারবেন। আর হচ্ছে এই ছিল ডিজাইনটা। হ্যাঁ, এগুলো বডি মেজারমেন্ট যেগুলো বলছি সেম টু সেম হবে। ওড়নাগুলো আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে। ওড়নাগুলো হচ্ছে বক্স করে কাজ করা এবং কোনো রকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসই রিজনেবল প্রাইসের মধ্যে থাকে। সো এর থেকে যদি রিজনেবল নিতে চান তাহলে কোয়ালিটি আর পাবেন না, কারণ আমরা যে প্রাইসে ড্রেস দিচ্ছি আর ইয়াটা হচ্ছে মানে কোয়ালিটিফুল কাজ, এগুলোর কাজের ফিনিশিং অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পুরো বক্স করে কাজ করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আমাদের স্টকে কিন্তু থ্রি পিস যেগুলো, হ্যাঁ সালোয়ার সহ থ্রি পিস, এগুলো এখন হচ্ছে শুধু সাদার মধ্যে আছে। আর যেগুলো কালারিং এই যে আজকে দেখিয়ে দিলাম, ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু আনপ্যাকিং ভিডিওতেই সেল হয়ে যায়। তো অনেকেই হচ্ছে থ্রি পিস চাচ্ছিলেন, তো থ্রি পিসগুলো এই জন্য দেখানো। এই হচ্ছে সালোয়ারের কাজ, হ্যাঁ আড়াই গজ করে কাপড় থাকবে, খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে 2150 করে থাকবে। হ্যাঁ, আর এই হচ্ছে সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, ঠিক আছে? যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং এরকম সুন্দর সুন্দর আনকমন ড্রেসের ভিডিও পেতে অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন, আচ্ছা এখানে একটু এটা কিন্তু মাল লাগছে একটু, হ্যাঁ অ্যারারুট লাগছে, এটা সমস্যা না, ব্যাক সাইডের সাইডে এটা কাটা পড়বে। আচ্ছা এই হচ্ছে দেখেন এটার কালারটা যে কি সুন্দর, একদমই মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে সামনাসামনি আরও বেশি সুন্দর, ঠিক আছে? এখানে দেখেন ডলার সেটিংগুলো কত সুন্দর এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এই যে ব্যাক সাইডে এরকম একটা কাজ থাকবে, ফিনিশিং কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু সুতা যে উঠে উঠে থাকে এরকম কাজ না, আমাদের প্রতিটা কাজ এবং প্রতিটা কাপড়ই দেখেন 100% কটনের মধ্যে পাবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, সালোয়ারে 2.5 গজ করে কাপড় থাকবে। এইগুলারই কস্টিং আছে অনেক, সেই প্রাইসটা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি না। আপনি চিন্তা করবেন, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে বসানো। এখানে মাঝখানে অরেঞ্জ, এর সাইডে হচ্ছে রেড কালার। একদমই মানে পানির দামে ড্রেস দিচ্ছি, যে পরিমাণ কস্টিং সেই তুলনায় কিন্তু ড্রেসগুলো একদমই কোয়ালিটিফুল পাচ্ছেন। এটা ওড়না পাচ্ছেন প্রাইড কটন, এরকম টুলটুলি দেওয়া আছে, দেখেন খুব সুন্দর। এরকম কিন্তু মার্কেটেও কিনতে পাবেন না। এগুলো ভেতরে পার্ল দেয়া, এগুলো কোনো রকম ছুটে যাবে না, একদম অ্যাটাচ করা আছে, হ্যাঁ, ওড়নার সাথে। সো এই হচ্ছে আঁচল এবং পুরো ওড়নাটা কিন্তু এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন। এগুলো কিন্তু স্টক থাকবে না। সো যার যেইটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা প্রাইস হচ্ছে 2150 করে, হ্যাঁ, বাকিগুলো সবই হচ্ছে সেম প্রাইসের হবে, শুধু মাঝখানে যেটা রাউন্ড ওইটা হচ্ছে 2200 টাকা, আর এটা হচ্ছে 2150 করে হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, সেম প্রাইস। এটাও দেখেন, এরকম একটা ইয়া বানাতে যান না কত টাকা খরচ হয়, হ্যাঁ। তো এরকম আসলে এগুলো কিন্তু আলাদা লোক দিয়ে কস্টিং, মানে এক্সট্রা কস্টিং এগুলোতে। সো অনেকে ক্রুশের ড্রেসগুলো পছন্দ করেন, ওনাদের এরকম সুন্দর ক্রুশ দেয়, এই জন্যই আমাদের এগুলো আনা। সো এই হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতার কাজ। আর অবশ্যই হচ্ছে কাইন্ডলি ভিডিওতে লাইক দিবেন, যাতে সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনারা মিস না করেন। দেখেন প্রতিটা কাজ কতটা নিখুঁত করে কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ সুই সুতা দিয়ে একদম নিখুঁত করে কাজ করা এবং কোনো রকম ইনার লাগতেছে না, 100% কটন, অরবিট ভয়েলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে। মানে এই যে কাপড়টা অনেকে মনে করেন যে ইয়া হবে কিনা, এই যে দেখেন একদম ভালো মানের কাপড়, কোনো রকম কালার যাচ্ছে না। সো এই ছিল ফ্রন্ট, এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, অল ওভার ড্রেসে কাজ করা। এটা কিন্তু বডি সাইড লং 46 47, যারা শর্ট আছে নিচ থেকে কিন্তু কেটে ফেলতে পারবেন। আর এই হচ্ছে সালোয়ার হচ্ছে 2.5 গজ করে থাকবে। আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঠিক আছে, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি অবশ্যই ঈদের টাইম কাইন্ডলি হচ্ছে অর্ডারগুলো কনফার্মের ক্ষেত্রে আপনারা হচ্ছে একটু 100% শিওর হয়ে নেবেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, প্রতিটা ড্রেস সামনাসামনি কিন্তু বেশি সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ড্রেস, এটা কিন্তু আরও সুন্দর। এরকম প্রতিটা ড্রেসে কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে ওড়নাগুলোতে, হ্যাঁ। আর এটার হচ্ছে, এটার ইয়াটাও কিন্তু স্টিচটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন। এটা বানানোর পর এ ধরনের ড্রেস কিন্তু সারা মার্কেট ফুটা খুললেও পাবেন না, এত সুন্দর ড্রেস এবং একদমই লাইট ওয়েট, হ্যাঁ, ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পিঙ্কের সাথে এরকম হোয়াইট কম্বিনেশন, অল ওভার ড্রেসে এভাবে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। অনেক সুন্দর একটা ড্রেস, মিস করেন না, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলেন।
ঢাকার বাইরে আপুরা কখন বিকাশ করবেন কাইন্ডলি টাইমটা বলে দিবেন। হ্যাঁ, অনেকে হচ্ছে হোল্ড করে রাখেন পার্সেল, কাইন্ডলি এটা করবেন না। এটা হচ্ছে সালোয়ারটা, দেখা যায় আপনিও নিলেন না, আরও পাঁচজনকে নিতে দিলেন না। আর এই ইয়ার ক্ষেত্রে এখন আর কারোর জন্য হোল্ড হবে না, যে আগে বিকাশ করবে তাকেই দেওয়া হবে। অ্যাড্রেস দিলেও হচ্ছে অনেকে ঝামেলা করেন, ড্রেস হোল্ড করে এরকম অনেক কয়েকজন হচ্ছে করছেন, তো এই কাজ করবেন না, পরবর্তীতে আর আপনাদেরকে ড্রেস দেওয়া হবে না। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা ওড়না এবং ওড়নার আঁচলের সুন্দর করে কাজ করা আছে, আবার এভাবে হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা, মাঝখানে হচ্ছে আপনার এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এই যে ওড়নাগুলো আড়াই হাত বহরের, খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, যার লাগবে এই সুন্দর ড্রেসটা ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? সেম প্রাইস হবে এটাও 2150 করে। আর এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, এগুলো কিন্তু কালার যাবে না, দেখেন কালার যদি যাইতো না এই সুতা সব কালারিং হয়ে যেত। এগুলো সব ওয়াশ করা ড্রেস, সম্পূর্ণ ওয়াশ করা, একদমই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্লু কালারটা, দেখেন খুবই সুন্দর একটা ব্লু কালার, ফিনিশিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর। এটা হচ্ছে অল ওভার ওনার কাজ, জামার কাজ, আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। এই হচ্ছে সালোয়ারের কাজ এবং এই হচ্ছে সুন্দর ওড়নাটা। ওড়নাগুলোর ক্রুশের কোয়ালিটি দেখলে মনটা ভরে যাবে। দেখেন হোয়াইট কালারের সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। অনেক সুন্দর ড্রেস, মিস করলে মিস হয়ে যাবে। এক একটা ড্রেস উঠতে কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লাগে। আপনাকে যে ঈদের আগে এই ড্রেস দিতে পারবো এর কোনো লাইসেন্স নাই, ঠিক আছে? অবশ্যই যাদের লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, অপেক্ষা করতে করতে কিন্তু ড্রেস পাবেন না। অনেক সুন্দর ড্রেস এটা। এই হচ্ছে ওড়নাটা ছিল, হ্যাঁ, 2150 করে প্রতিটা এরকম সুন্দর ইয়া করা আছে। সো নেক্সট ভিডিও পেতে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।